মামুনুল হকের নামে মামলা হলো যে বঙ্গবন্ধুর মূর্তি সে বুড়িগঙ্গায় ফেলাইব বলে হুমকি দিছে, এটা মামলা এক। কিন্তু এর একটা মূর্তি মামুনুল হক অথবা এদেশের বাবুনগরীর ভক্ত যারা, আহমদ শফি শাইখুল হাদিসের সন্তান যারা, তারা একটা মূর্তির উপরে আঘাত করে নাই। ছয় তারিখের সূর্য উদয়ের পরে সাত তারিখের সূর্য উঠার আগে দেখলাম মূর্তি মুক্ত বাংলাদেশ, সারা দেশের সব মূর্তি শুয়ে পড়ছে। এই মূর্তিগুলা কিন্তু কোনো ইমামে ভাঙ্গে নাই, কোনো মুয়াজ্জিন সাহেব ভাঙ্গে নাই, দেশের কোনো মাদ্রাসার একটা তালবে ইলম মূর্তির উপরে আঘাত করে নাই। তবে হ্যাঁ, হিন্দুত্ববাদে ভক্ত যারা, তাদের এদেশের মুসলমানের সন্তানরা দেখায় দিয়েছে আমরা বহুত্ববাদ মূর্তি পূজারী নই, আমরা একত্ববাদ বিশ্বাসী মুসলমানের সন্তান। এদেশের স্কুল কলেজের ছাত্ররা মূর্তিগুলাকে শেষ করে ধুলায় লুটায় দিয়েছে। গোটা দেশে একটা মূর্তি নাই। গোপালগঞ্জ গেলাম, গোপালগঞ্জ, গোপালগঞ্জ তো আলাদা রাজধানী, ওইখানে ঢুকার রাস্তায় শেখ মুজিবুর রহমান দাঁড়ায় ছিল সালাম দিয়া, একটাও নাই। এইগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তার মানে ডক্টর ইউনূস সাহেব হাসিনাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে দেশের মুসলমানরা দেয় নাই। সুতরাং ফালতু কমিশনগুলার কবর রচনা করে মুসলমানের দেশের আলাদা সংস্কার কমিশন গঠন করেন। পশ্চিমাদের কোনো কিছু এই দেশে স্থাপন করবেন হতে দেওয়া হবে না, ভাগায় দেওয়া হবে, আপনাকেও ভাগায় দেওয়া হবে। কারণ এই দেশের মুসলমানরাও ইমানের বেলায় শক্ত, ইমানের মাসালা এদেশের মুসলমানরা শক্ত। এটা সাহাবায়ে কেরামের গুণ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار والذين معه أشداء على الكفار আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের বেলায়, ইমানের বেলায়, কুফরের বেলায় বড় শক্ত। সাহাবীরাও কুফরের বেলায় বড় শক্ত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপরে নারী ভুঁড়ি চাপায় দিছে, নবী কিছু বলে নাই। নবীজিকে তায়েফের মাটিতে পাথরে পাথরে রক্তাক্ত করেছে, নবীজি কিছু বলেন নাই। উহুদের ময়দানে নবীজিকে আঘাত করেছে, দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, তাও কিছু বলে নাই। উহুদের ময়দানে যখন সরওয়ারে দু আলম নবীর দান দান শহীদ হয়ে গেল, নবীজি প্রস্তরের আঘাতে গর্তের ভিতরে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম নবীজিকে পাহারা দিতেছে। উহুদের ময়দানের যুদ্ধের একটা অংশে মুসলমানদের মুসলমানরা মায়ের খেয়েছে। আবু সুফিয়ান তাকাব্বুর আর গুরুরের ভেতরে আইসা সন্ধ্যাবেলায় চিৎকার করে ডেকে ডেকে বলতে লাগলো, আফিল কওমি মুহাম্মদ, আফিকুম মুহাম্মদ, এই তোমাদের ভেতরে মুহাম্মদ বাঁচা আসেনি। নবীজি বললেন, আমারে গাইলেতেছে, ডাকতেছে, তোমরা কোনো আওয়াজ দিও না। ব্যক্তিকে গালি দিতেছে, আওয়াজ দেওয়ার দরকার নেই, চুপ থাকো। আবু সুফিয়ান বলে, মুহাম্মদ মনে হয় নাই, তাহলে তো আওয়াজ দিত রে। আফিকুম ইবনু কুহাফা, এই তোমাদের ভিতরে আবু বকর আসেনি? নবীজি বললেন, আওয়াজ করো না আবু বকর, চুপ থাকো। আবু সুফিয়ান বলে, ইবনে কুহাফা বাঁচা নাই, এটাও গেছে। কাফেরদের সর্দার হয়ে তখন আবু সুফিয়ান যুদ্ধে এসেছেন। তারপরে বলতেছে, আফিকুম ইবনুল খাত্তাব, আফিল কওমি উমর, এই তোমাদের ভেতরে কি উমর বাঁচা আসেনি? আল্লাহর রসুল বললেন, উমর চুপ থাকো, আওয়াজ দিও না, চুপ করে থাকো। আবু সুফিয়ান মনে করলো উমর মারা গেছে। নবীজিকে ডাকছে, নবী বলে চুপ থাকো, ও জবাব দিও না। আবু বকরকে ডাকছে, রসুল বললেন চুপ থাকো, জবাব দিও না। উমর রে ডাকছে, নবী বললেন চুপ থাকো, জবাব দিও না। এবার যখন চিল্লা চিল্লা আবু সুফিয়ান বলা শুরু করলো, নাই রে নাই রে, এগুলো সব মিটা গেছে, সবগুলা মরছে। হযরত উমর তো গরম মেজাজের মানুষ, সাহাবায়ে কেরামের ভিতরে গরম যারা, হযরত উমর গরম, এ কারণে হযরত উমর যে পথে হাঁটে শয়তানও হাঁটে না।
সবার মেজাজ এক না। হযরত ওমর গরম, সব সাহাবীরা চুপ রয়েছে, কিন্তু হযরত ওমর আর চুপ থাকতে পারে নাই। হযরত ওমর ডেকে বললেন, ওই যে বলছে যে নবীও মরছে সাহাবীও মরছে, হযরত ওমরের ভেতরে আঘাত আসছে, আর ঠিক থাকতে পারে নাই। নবীজির প্রেমে হযরত ওমর ডেকে বললেন, এই আল্লাহর দুশমন, তুই যাদের নাম উচ্চারণ করেছিস কেউ মরে নাই, তোদেরকে নাস্তানাবুদ করার জন্য সকলকে আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, আমরা সব বাঁচা আছি। হযরত ওমর বললেন, এই আল্লাহর দুশমন, আমরা সব বাঁচা আছি। আবু সুফিয়ান এবার হযরত উমরের কথার উত্তর দিতেছে, ও বাঁচা আছো না, বাঁচা থাকলে কি হইব, তোমরা দুর্বল আমরা সবল। লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের জন্য উজ্জা নামি মূর্তি আছে, বুত আছে, তোমাদের জন্য উজ্জা নামি বুত নাই। আবু সুফিয়ান বলে, বাচ্চা থাকলে কি হইব তোমরা, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের জন্য উজ্জা নামি বুত আছে, তোমাদের উজ্জা নামি বুত নাই। এতক্ষণ কিন্তু আল্লাহর রাসূল বলেছেন কথা বইলো না, চুপ থাকো। ব্যক্তির উপরে আঘাত করেছে, বলে চুপ থাকো। আবু বকরকে আঘাত করে কথা বলেছে, কয় চুপ থাকো। উমরকে আঘাত করে বলেছে মরছে ওটা, চুপ থাকো। কিন্তু এবার যখন আবু সুফিয়ান বলে লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, অর্থাৎ মূর্তিকে যখন তাওহীদের উপরে তুলে ধরেছে, এবার আল্লাহর রাসূল বলে, উমর এতক্ষণ চুপ ছিলা, এখন আর চুপ থাকার সময় নাই, জবাব দাও। উমর বলে কেমনে জবাব দিব? আল্লাহর রাসূল জবাব নিজে শিখায়া দিয়া বলে, বলো লানাল মাওলা ওয়ালা মাওলা লাকুম, এই আল্লাহর দুশমন, আমাদের জন্য আল্লাহ আছে, তোদের জন্য আল্লাহ নাই। আমাদের জন্য মাওলা আছে, তোদের মাওলা নাই। তার মানে ব্যক্তির উপরে আঘাত করলে পরে রাসূল কিছু বলে না, কিন্তু তাওহীদের উপরে আঘাত করলে রাসূল তখন ছাড়ে না, সাহাবী তখন ক্ষত বিক্ষত দেহেও ছাড়ে না।
ঠিক ওইরকম দেশের মুসলমানরা আমাদের টাকা পয়সা চুরি করে বিদেশ নিয়ে জমা করছে, আমরা কিছু বলি নাই। রিজার্ভ ফান্ড খালি করে লয়ে গেছে, তাও কিছু বলি নাই। দেশের বিভিন্ন জায়গায় আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, জনতার হক নষ্ট করেছে, আমরা কিছু বলি নাই। অথবা আমাগরে কাঠমোল্লা কইছে, তাও কিছু বলি নাই। আমাদেরকে মধ্যযুগী বলে গালি দিছে, তাও কিছু বলি নাই। আমাদের আলোচনা বন্ধ করতে চেয়েছে, তাও কিছু বলি নাই। আমাদের ব্যক্তির উপরে আক্রমণ করেছে, তাও কিছু বলি নাই। ওরা গালাগালি করছে, হুজুররা বুখারী শরীফ পড়াইছে অথবা মসজিদে নামাজ পড়াইছে, মিম্বরে খুতবা দিয়েছে। কিন্তু এই শয়তানের দলেরা যখন ইসলাম নিয়ে টানাটানি শুরু করছে, তখন নবীর সুন্নত হয়ে গেছে, এখন আর চুপ থাকার সুযোগ নাই। যেই ঠান্ডা মৌলবী নামাজ পড়াইতো, সেই ঠান্ডা মৌলবী গরম হয়ে শাপলা চত্বরে যে কোমরে গামছা বাইন্ধে দাঁড়াইছে, অথবা রাজপথে দাঁড়ায় গেছে, অথবা সে জনতার মঞ্চে গিয়ে দাঁড়ায় গেছে, গুলি করো, আমাকে মারো, দিন মারতে দিব না, আমার রক্ত নিতে পারা পারবা, দিনের ঝান্ডা ভুলুণ্ঠিত করতে দেব না। কারণ এটার নাম ঈমান। এই ঈমানের দস্তরখানে বুক টান করে দাঁড়ায় যেতে কিচ্ছু লাগে না, না অস্ত্র লাগে, না তরবারি লাগে, তখন শুধু লাগে ঈমান, লাগে আল্লাহ। তখন মুমিনের হৃদয় থাকে লানাল মাওলা ওয়ালা মাওলা লাকুম। যারা অস্ত্রের রাজনীতি করে, যারা ক্ষমতার রাজনীতি করে, যারা সমর্থনের রাজনীতি করে এই দেশে, তারা মনে করে এদেশের দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা এদের কাছে কি আছে? তসবিহ আর মিসওয়াক ছাড়া কিছু নাই। আমাদের জন্য ভারত আছে, আমাদের জন্য আমেরিকা আছে। তাদেরকে বলছি, তোমাদের ভারত থাকতে পারে, তোমাদের আমেরিকা, তোমাদের রাশিয়া, তোমাদের চীন থাকতে পারে, কিন্তু লানাল মাওলা ওয়ালা মাওলা লাকুম, মুমিনের সাথে আল্লাহ আছে। এই মুমিনের কাফেলার সাথে কেউ যদি লাগতে আসে, এই মুমিনের কাফেলাকে কেউ যদি আঘাত করে, এ মুমিনের কাফেলাকে কেউ যদি নির্যাতন করে, ইতিহাসের পাতায় সে যত বড় শাসক হোক সে টিকতে পারে নাই, টিকতে পারে নাই, টিকতে পারে নাই। এই উলামায়ে দ্বীনদের কাফেলা যারা আছে, এদের হাতে অস্ত্র নাই, এদের সাথে ভারতের সমর্থন, আমেরিকার সমর্থন এগুলো নাই, কারণ এগুলো তাদের দরকার নাই। তাদের সাথে আছে কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, জোরে আওয়াজ করে বলেন, কে আছে তাদের সাথে? আছে আল্লাহ।
কারণ মুমিনের সাথে আছেন আল্লাহ। মুমিনের যদি খালি ঈমানটা থাকে, বিজয়ের মালা মহান আল্লাহ পরাইবেন, আল্লাহর ওয়াদা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, তোমাদের যদি ঈমান থাকে, ঈমান নিয়ে যদি তোমরা সামনে বাড়ো, তোমাদের আর কিছুই লাগবে না, বিজয়ের মালা তোমাদের গলায় পড়ায়া দেব আমি আল্লাহ। সুতরাং হে দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশের বাংলাদেশের মুসলমানের ইমানি কাফেলা, আমন্ত্রণ জানাই বারবার, উলামায়ে কেরাম আমন্ত্রণ জানায় শাহাদাতের দস্তরখানে, অথবা মুখে নারায়ে তাকবীরের আওয়াজ আর বুক ভরা ইমানি জজবা আর শক্তিওয়ালা কাফেলার মিছিলে তোমাকে শামিল হতে আহ্বান করে। কারণ এই কাফেলাই সেই কাফেলা, যেই কাফেলার নেতৃত্বে হিন্দুস্তানে আবার কালিমার পতাকা উড়বে, গাজওয়াতুল হিন্দে মুসলমানদের বিজয় আসবে। এটাই সেই কাফেলা যেই কাফেলা যুক্ত হবে ইমাম মাহদির সাথে। এটাই সেই কাফেলা, তাদের কাছে অস্ত্র নাই, কিন্তু তাদের আছে ঈমান। এরাই দুনিয়ার সকল কুফরের মূলোৎপাটন করে ঈমানের রাজ কায়েম করে কালিমার পতাকাকে পৃথিবীর মাটিতে আবার স্থাপন করবে। সুতরাং এই আজান যারা দেয়, এই আলায় কালিমাতুল্লাহর আজান যারা দুনিয়ার মাটিতে দেয়, বিশেষভাবে বাংলার মাটিতে যারা তাওহীদের আজান দেয়, যারা দিন কায়েম খেলাফত আলা মিনহাজিন নবুওয়া কায়েমের আজান যারা দেয়, সেই আজানের এক বিপ্লবী মুয়াজ্জিনের নাম হলো শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম। এক মুয়াজ্জিন, যে মুয়াজ্জিন আজকে আজান দিতে মানিকগঞ্জের মাটিতে উপস্থিত হয়েছেন, আমরা হযরতের আগমনকে সুস্বাগত জানাই এবং আমরা হযরতকে বলে দিতে চাই, এ আলায় কালিমাতুল্লাহর আজান দিতে আপনি সামনে বাড়ুন, তাওহীদি জনতা আপনার সাথে রয়েছে। আমরাও আশিদ্দাউ আলাল কুফার, আমরাও কাফের মুশরিক শিরিক মুশরিকদের বেলায় আমরা শক্ত। আমরা ইমানের রাজ কায়েম করে এই জমিনে কালিমার পতাকা উঁচু করতে আমরা সদা সোচ্চার। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আমরা তৈয়ার আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকেও এই যে সুন্নাহ যেটা, এই মিয়া এদিকে তাকান, মুয়াজ আসছে, তেলাওয়াত শুনবেন না? নেতাজি আসতেছে, এ নেতা এলো ওই দিক থেকেই তকবীর শুরু হইব।
আমি যেটা বলতেছি সেটা হলো এই, আল্লাহ পাকের পছন্দের ইমানের একটা রং হলো আশিদ্দাউ আলাল কুফার। এই কতটুকুন হলে শক্ত হইতে হয়, কতটুকুন হলে ইমানের জন্য শক্ত হতে হয়, কতটুকুন হলে ইসলামের কতটুকুন ক্ষতি সাধন হলে গর্জে উঠতে হয়, এটাও জানতে হয়। অনেকে মনে করে শান্তিতে আসি, হুজুররা খামাখা মিছিল করে আমাদের শান্তি নষ্ট করে। কতটুকুন দিনের কতটুকুন ক্ষতি হলে বসে থাকার উপায় থাকে না। তাহলে শোনো, সাহিবুন আলাইন সাহিবুস সিওয়াক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি মসজিদে নববীতে প্রবেশ করেছেন। আর মসজিদে নববীতে একদল ইশরাকের নামাজ জামাতের সাথে পড়তেছে। ইশরাকের নামাজ তো জামাতের সাথে রাসূল পড়তে বলেছে প্রতিদিন সবাইকে। কি কথা কন না কে? ইশরাকের নামাজ জামাতে পড়তে বলেছে না? কিছু কিছু নামাজের সম্পর্ক জামাতের সাথে আছে, যেমন জুমার নামাজের সম্পর্ক জামাতের সাথে, ঈদের নামাজের সম্পর্ক জামাতের সাথে, জানাজার সম্পর্ক জামাতের সাথে। একা একা জানাজা পড়ন যায় না। জামাতের সাথে কিছু জিনিসের সম্পর্ক আছে, তার ভেতরে জামাতের ফরজ নামাজগুলোর সম্পর্ক জামাতের সাথে আছে। কিন্তু কিছু কিছু নামাজ আল্লাহর রাসূল একা পড়তে বলেছেন, এটাই সুন্নাত, এটাই নবীর তরিকা। অর্থাৎ তাহিয়াতুল ওযু নামাজ যদি পড়ে কেউ, পাঁচজনে একসাথে ওযু করছে দেখি একসাথে জামাত করব, পাঁচজনে তাহিয়াতুল ওযু দুই রাকাত। কিছু নামাজ আছে একা একা পড়াই সুন্নাত, তার ভেতরে একটা নামাজ হলো সালাতুল ইশরাক, সূর্য উদয়ের পরে যে নামাজ পড়তে হয়। মসজিদে নববীতে একদল সূর্য উদয়ের পরে ইশরাকের নামাজের জামাত শুরু করেছে। পাশেই আছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি তাদের গিয়ে বললেন, কিরে কিসের আকামত দিতেছস? ফজরের কাজা পড়তেছস নাকি রে? তোরা ফজরে পড়স নাই জামাতে? কয় না, ফজর জামাতে পড়েছি, এবার ইশরাক পড়তাছি জামাতে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ওই যেই জামা রসুলের যুগে গাই দিছি, এখনো সেই জামাই গাই দিয়ে হাঁটা চলা করি। লাম তুখলাক, আমার নবীর যুগের জামাটা এখনো পুরাতন হয়ে ছিঁড়ে আমার গায়ের থেকে খসে যায় নাই। যেই যুগে রসুলের যুগে যেই বর্তনে আমি খানা খেয়েছি, আজও ক্ষুধা লাগলে পরে নবীর যুগে যেই প্লেটটায় খানা খাইছি, আজও সেই মাটির পেয়ালা সামনে নিয়ে আমি ওই পেয়ালায় আজও খানা খাই। লাম তুকসার, এখনো পর্যন্ত রসুলের যুগের খাবারের প্লেট আমার ভাঙ্গে নাই। আর তোরা শরীয়ত ভাঙতে আইসস। এশা এশরাকের নামাজ ফজিলতপূর্ণ বটে, এইটা জামাতের সাথে পড়তে আইসস, বিদআত চালু করতে আসছস। এই যে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ পাথর হাতে নিয়েছি, যা সিধা বের হয়ে যা, ফারদার কখনো রসুলের মদিনায় খেলাফে সুন্নত কোন কাজ করতে আসবি তো আমি ইবনে মাসউদ তোদেরকে পাথর মেরে মদিনা থেকে চিরতরে বের করে দেব। তার মানে হলো একটা সুন্নতের রংকে বদলাইতে গিয়েছে, তার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ পাথর হাতে নিয়েছে। নারী সংস্কারের কমিশনের নামে তোমার দেশের মিরাসের বন্টনের শরিয়া বিধানকে যারা উঠায় দিতে চায়, নারী স্বাধীনতার আন্দোলনের নামে তোমার কন্যাকে যারা বেশ্যার সরকারি সার্টিফিকেট দিতে চায়, সরকারিভাবে তাদেরকে বেশ্যা কার্যক্রমকে, যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিয়ে তোমার কন্যাকে বেশ্যা বানানোর চক্রান্তকারী যারা হয়, যারা বিবাহের উপরে আক্রমণ করে মুসলিম সামাজিক ইবাদত, বৈবাহিক বন্ধনের হালাল সন্তান মুমিন জন্মগ্রহণের এক চিরন্তন ধারা, যেটা আল্লাহর রাসূল অথবা নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা জমিন স্থাপন করেছেন, এই বৈবাহিক প্রথাকে যারা উঠায়া দেওয়ার চক্রান্ত করতে চায়, যারা মুসলমানদের মাটিতে, মুসলমানদের ঘাঁটিতে ইসলামের বিপক্ষের আইন করে করে, কোরআনে কারিমের খেলাফ আইন করে মুসলিম দেশের মুসলমানিত্বকে কবর যারা রচনা করতে চায়, তোমরা কি মনে করেছো এখনো কি কারো ঘরে বসে থাকার সুযোগ রয়েছে? না, একটা সুন্নতের রংকে রক্ষার জন্য যেমন পাথর হাতে নিতে হয়, কোরআনের একটা বিধান রক্ষার জন্য লক্ষ লক্ষ মুসলমানকে জীবন দিয়ে হলেও কোরআনের আইনকে রক্ষা করা মুসলমানের জন্য ফরিজা ইবাদত হয়ে যায়।
ইসলামের শত্রুরা
কারণ হলো এটাই ইসলাম, এটাই দিন, এটাই ঈমান, এটাই আল্লাহর পছন্দের রং। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের বেলায়, কুফরের বেলায়, অনৈতিক কার্যকলাপের বেলায়, ইসলামের মুখালাফাতকারী অপশক্তির মোকাবেলায় মুসলমানকে শক্তই হতে হয়। এ কারণেই মামুনুল হক শক্ত হয়ে গর্জন দিয়ে সাহাবীদের আদর্শ নিয়ে দাঁড়ায় যায়।
এ কারণেই এদেশের উলামায়ে কেরাম বুকটান করে বাতিলের মোকাবেলায় রাজপথে দাঁড়ায় যায়। যদি এটাই হয় আল্লাহর পছন্দের ঈমান, তবে জিজ্ঞাসা, এ মানিকগঞ্জের মধ্যে মুমিনেরা, তোমরাও কি তাওহীদের জন্য, ইসলামের জন্য বুকটান করে সাহাবায়ে কেরামের মতো সত্য বলতে তোমরাও কি দুর্বার দুর্বার মুজাহিদ হয়ে দুর্বার বেগে তোমরাও কি দিন কায়েমের মিছিলে শামিল হতে রাজি আছো তো ইনশাআল্লাহ?
তাকবীর! নারে তাকবীর! বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, ইসলামের দুশ্মনেরা নারে তাকবীর!
এটা সাহাবায়ে কেরামের ইমানের রং। বাস, এই একটি রঙের উপরেই আমি কথা বললাম। কথা বলে যেটা বুঝাইতে চাই, নৌকার ধানের শীষ আর লাঙ্গলের রাজনীতির খেলা না এটা। এখন এসেছে মুসলমানের মাটিতে ইমানের আর মুসলমানের কালেমার পতাকা উঠানোর খেলা। সুতরাং এই খেলায় শামিল হতে প্রস্তুত আছো তো তোমরা সকলে? কারা কারা রাজি আছো, প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা
বদরের হাতিয়ার, মামুনুল হকের হাতিয়ার, ইসলামের দুশ্মনেরা আল্লাহ।
মহতারাম হাজরিন, এখনই আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম স্টেজে আসবেন। তার আগে বিশ্বজয়ী হাফিজ কোরআন মুয়াজ মাহমুদ তিনি কোরআন শরীফ থেকে আপনাদেরকে যে তিলাওয়াতের মাধ্যমে সে বিশ্ববিজয় করেছে, মারকাজু ফাইজিল কোরআনের নক্ষত্র সন্তানদের একজন মুয়াজ মাহমুদ, সে আল্লাহর কালাম তিলাওয়াত করবে। আর এই তিলাওয়াতুল কোরআনের পরপরই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব স্টেজে আসবে। যেহেতু একটি মসজিদকে টার্গেট করে আজকের মহতি আয়োজন, আমরা এই আপনাদের হাজার হাজার জনতার উপস্থিতিতে আজকের সামান্য একটি কোরবানি এই মসজিদের অনেক বড় উন্নয়নের রাস্তা খুলে দিতে পারে। সেজন্যে আজকে আমাদের নওজোয়ান ভলেন্টিয়ার এখানে যারা আছে তাদেরকে একটু আপনাদের কাছে আমরা পাঠাবো ব্যাগ দিয়ে। আপনারা একটু এই মসজিদের উন্নয়ন কল্পে যার পকেটে যা আছে তার থেকে একটু উন্নয়নের জন্য মসজিদের নির্মাণ কল্পে একটু আপনারা আপনাদের সাদাকাকে তাদের ব্যাগে তুলে দিবেন। আপনারা যার পকেটে যা আছে তার থেকে কিছু সাদাকা করার জন্য সবাই যার যার পকেটে একটু হাত দিয়ে দেন, সবাই যার যার পকেটে হাত দিয়ে দেন। আর ভলেন্টিয়াররা তোমরা ভেতরে প্রবেশ করো।
এবং ওদের কাছে আপনারা জিকিরে ফিকিরে ওরা চলবে আপনাদের মাঝখানে, কোনো আওয়াজ না করে আপনারা সাদাকার আমলটুকুন করবেন। যে জানছেন তার থেকে কিছু শরিক হয়ে আজকের এই মহতি মাহফিলে আল্লাহর ঘরের উন্নয়ন কল্পে আপনারা।